প্রথম কথা হয়েছিল যে তুই বিয়ের পরে তোর মানে কেমন ফিল হইতাছে?
বিয়ের পর আমার কেমন?
ফিল হইতাছে মানে তোর জীবন এখন কি ফ্রিডমটা তুই আগের তুলনা পাইতাছস নাকি না, মানে আগের মতো যে ফ্রিডমটা পাইতে এখন বর্তমানে পাইতাছস না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক বেশি ফ্রিডম পাই, অনেক বেশি ফ্রিডম পাইতেছি আমি, সমস্যা হয় না।
এটা তোর চেহারা দেখলেই বোঝা যাইতাছে। না না, তোর এটা চেহারা দেখলে বোঝা যাইতাছে তুই কতটুকু মিথ্যা কথা হইছিস।
আমার বউ এটা বলছে যদি প্রয়োজন হয় ঢাকা একটা বিয়ে করতে।
এটা তো একটু অ্যাডভান্স, সমস্যা না। ভিডিওটা আমি তো ছাড়মু, বুঝা শুনে কিন্তু কথাবার্তা হয়েছে, আমি কিন্তু ভিডিও ছাইরা দেই।
কোথায় ছাড়বেন স্যার?
আমার ইউটিউব প্লাস হয়েছিল ফেসবুকে।
স্যার
এখন তার এক একে কইছে বন্ধু তুই কিন্তু প্রমাণ আছে, মানে ভাবি কইছে যে বিয়ার একটা করার লেগে, তুই কইছিস এটা এটা
হ্যাঁ হ্যাঁ বন্ধু প্রমাণ আছে, রাব্বি কইছে। হ্যাঁ বিয়া টাকা লাগে
দুঃখের ব্যাপার হচ্ছে এখানে ছাড়েন লাভ নাই, ভাবি আউট অফ সার্ভিসে আছে, রাতে মোবাইল নাই,
হ্যাঁ সমস্যা নাই, ভাবির ফ্যামিলি মেম্বার তো দেখবি ইউটিউবে, তার লগে তো কোনো একজন মেম্বার তো দেখবো, নিজ দায়িত্ব আমরা ড্রপ করবো। ওই যে ওই হুজুর দেখবো একটা মেসেজ ড্রপ, হ্যাঁ ওইটা করবো।
এটা মেসেজ ড্রপ
কি করছিস বন্ধু? আর এখন
যাক, তার যে বউর যদি অনুমতি আছে তাহলে আর কোনো সমস্যা নেই।
মানে বন্ধু তুই এখন কি কর, তোর আবি এত্তালাফ আমার আমার যতটুকু সম্ভব কি আমি গোপন ইনফরমেশন পাইছি সালাম বিয়ে করছে
দাদা
মেয়ে নিয়ে ঘুরে
তার ক্লোজ না, মেয়েদের ঘুরে এটা তো আগের থেকে ক্লোজ একজনের কাছে।
না বন্ধু, আমি না বন্ধু না বন্ধু আসলে বিয়ে করি না, যা করে ফান করি বুঝছো?
মিথ্যা কথা হইস না সালাম, তুই মিথ্যা কথা হইস না, না পান নাম তুই এমন একজন মানুষের
না না বন্ধু, সত্যি বন্ধু ফান করে আসলে আসলে বন্ধু।
দেখ ওটা ওর
দাঁড়া এক মিনিট একটা কথা হইস না, না নাজমুল দাঁড়া এক মিনিট, একের ক্লোজ যে তার প্যাটের কথা জানে
আচ্ছা বন্ধু ক ঠিক আছে, তার তো বেশি
নাজমুল
ওই আবার নাজমুল নাজমুল কি রিকের ক্লোজ, এটা নাজমুল কি ক্লোজ, রবিন নাজমুল এটি কোনো ক্লোজ না, বা তার আগে কোনো ক্লোজ না, ক্লোজ হয়েছিল এমন একজন মধ্যে একে জান আমি কারে মেনশন করছি, সে বিয়ে করছে কিন্তু প্রকাশ্য আনে না, মিথ্যা কথা বিয়া নিয়ে মিথ্যা কথা না, বিয়া নিয়ে মিথ্যা কথা হইস না,
আমার বাড়ি কি হবে না বেশি এটা মিশা কথা বন্ধু, এটা মিশা বন্ধু, এটা মিশা কথা না। এটা বিয়ে সত্যি বন্ধু, এটা বিয়ে এটা বিয়ে করি না বন্ধু, না না যত এগারোতে বিয়ে করি না বন্ধু।
বিয়ে
এ ভালো কথা, আমি ছবি দেখছি তোর লাগে, তুই তুই হেরালিয়া ঘুরতেছিস
কাল লাগে আমার লাগে
দেখ এটা ওর পার্সোনাল যেহেতু
পার্সোনাল বন্ধু বান্ধবের মধ্যে থাকে না বন্ধু। আর তুমি তো মিয়া কইতাম না, যাবি তো পাবলিক চাইলে তো অনেক কথা কইতে পারি তোরে,
না, আমার বন্ধুরা বিয়ে ঠিক আছে কিন্তু শিওর, আমার এই তারেক বন্ধুরা বিয়ে ঠিক আছে শিওর।
অন তার তো।
হ্যাঁ বলতে হাসি করতেছে কথা সত্য।
হ্যাঁ বন্ধু, এটা এটা আমি রিয়েল ভাবে জানছি, শুনছি বন্ধুরা বিয়ে ঠিক।
ডেলিভারি ইনচার্জ ডেলিভারি সম্পর্কে ভালো নেই
হ্যাঁ
তো এই ভিডিওটা স্পেশালি আমাদের রাব্বি না তারেক ছিল ইনোসেন্ট একটা না, তারেক হয়েছিল ইনোসেন্ট বয়, আর আমাদের রাব্বি সাহেব এটা বিয়ের আগের থেকে কিন্তু
তারেক আবার তারেক তারেক আবার এভাবে আল্লাহ নেই। আমি তো ডেলিভারি ইনচার্জ, ডেলিভারির সঙ্গে আইডিয়া এসেছে আমার খবর নেই।
হ্যাঁ
কে ডেলিভারি সার্ভিসটা ফ্রিতে দিয়ে আইতাছে।
ঠিক আছে,
এখন বিয়ের পরে এটা,
গত চারি বছর ডেলিভারি দিতেছি আমি।
কনফিডেন্স অনেক ভালো হয় বন্ধু, স্কুল লাইফ থেকে অনেক ভালো বন্ধু।
হ্যাঁ বিয়ের পরে এটা সার্ভিসটা ভালো দিছে,
ওই যে যে বন্ধু বলেন মি মেরে চিনে না, মি মেরে চিনে না, তারপরে কি করে মনিকা, মনিকা চিনে অবশ্যই, মনিকা চিনে অবশ্যই।
এই তো আস্তে আস্তে বাড়াইতেছে। যে নামটা কইছে বন্ধু
কি খাইবি কর, কি খাইবি, তুই মুখটা বন্ধ রাখ, কি খাইবি কর।
হ্যাঁ খাওয়ার কি আছে
রেকর্ডিং কিন্তু হইতাছে। এখন আমার প্রশ্ন হয়েছিল, এটা জাতির প্রশ্ন।
বন্ধু? আমার কথা কি না না, আমার কথা কি মনিকা লাগে দেখলে আইবে করে আমার আপি ব্যাগ কই, হ্যাঁ হ্যাঁ আবার কি আমার মিম দেখো, মিম রাখবে মিম
হ্যাঁ বাবা, মনিকা মনিকা আবার বাগনি আবার
হ্যাঁ তখন বিয়ে শাদী করছে।
জিঙ্গে মিম।
আচ্ছা হ্যাঁ কি তোর আপন ভাগ্নি?
কথা।
পঞ্চাশ
এমনি সব ফোন করে আইছি, আর কিছু বুঝতে তোরা।
চোখ কোন হন, এইসব ডায়লগ রবিনরে দিস না। তুমি ভিতর ভিতরে ভালো হয়ে যা, বিয়া শাদি করছস ভালো হয়ে যা। এই যে এই ইনোসেন্ট বয়টা চেহারার দিকে দেখ, দেখতে ভদ্র কিন্তু ভিতরগত লুচ্চা।
আলহামদুলিল্লাহ। না না না, আপনি এভাবে কত এভাবে কারো কিছু কইতে পারেন না, উনি নম্র ভদ্র একটা মানুষ।
না।